ট্রফি ফাইনালে ভারতের জয়ের শুভ কামনা করে জাতীয় পতাকা পুজো দিল বনগাঁর ১২-র পল্লী স্পোর্টিং ক্লাব। আজ চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে নিউজিল্যান্ডের মুখোমুখি হচ্ছে ভারত। ফাইনালে যাতে ভারত জিততে পারে সেই কামনায় বনগাঁর ১২-র স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে একটি পুজোর আয়োজন করা হয়। ভারতের জাতীয় পতাকা সামনে রেখে ঢাক বাজিয়ে শান্তি মন্ত্র পাঠ করে পুজো দিল ১২-র পল্লী স্পোর্টিং ক্লাবের সমর্থকরা। এই বিষয়ে ১২-র পল্লী স্পোর্টিং ক্লাবের কর্ণধার নারায়ণ ঘোষ কি জানিয়েছেন, শুনে নেব।
মেগা ফাইনাল, ভারত এবং নিউজিল্যান্ড মুখোমুখি হতে চলেছে দুবাইয়ে। আজকে আপনারা কি করলেন সেজন্য?
আজকে আমরা আমাদের ১২-র পল্লী স্পোর্টিং ক্লাবে আমরা ভারতের হয়ে, মানে আমরা ভারতবাসী হয়ে আমরা ক্লাবে পুজো করলাম। আমরা আশা রাখলাম এবং ভগবানের কাছে কৃপা করলাম যে আজকে ইন্ডিয়া হ্যাবকভাবে জিতবে। কেননা 2000 সালে আমরা হেরেছিলাম এই নিউজিল্যান্ডের কাছে, তারই আজকে বদলা আমরা নেব। আমাদের ভারতবর্ষের 140 কোটি মানুষ সেদিকে তাকিয়ে আছে। আমরা উৎসাহিত, আনন্দিত। আজকে আমরা যেন সেইভাবে আমরা জিতে, আমরা যেন সেই 2000 সালের বদলা নিতে পারি। কেননা আপনারা দেখেছেন যে অস্ট্রেলিয়ার কাছে বিশ্বকাপে হারার পরে সেদিনকে আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছি। আজকেও আমরা নিউজিল্যান্ডকে আমরা দুর্মুষ করব, এটা আমরা আশা রাখি বনগাঁর পক্ষ থেকে এবং আপামর ভারতবর্ষের পক্ষ থেকে।
2019 সালে নিউজিল্যান্ডের কাছে সেমিফাইনালে হেরেই বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছিল ভারতকে। সেখানে কি নিউজিল্যান্ডকে আজকে কঠিন প্রতিপক্ষ, কি মনে করছেন?
না না, ও দুর্মুষ হয়ে, কঠিন প্রতিদ্বন্দ্বিতা না, দুর্মুষ হয়ে যাবে। ও নিউজিল্যান্ডও বুঝে গেছে যে ভারতের কাছে হারতে হবে। অর্থাৎ আমরা ভগবানের কাছে পুজো দিয়েছি যে ভগবান, আমরা যেন সেই বদলাটা আমরা নিতে পারি।
यो तिष्ठि यो तिष्ठति यावत् पूजं कर्मः। ओम गं गुरुभ्यो नमः, गुरुभ्यो नमः, गुरुभ्यो नमः, नमः। देव परम तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। সম্মুখে শ্রী দেবায় ওম ভরত মাতা নমো নমঃ।